আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন চারপাশে কিছুই যেন ঠিকঠাক চলছে না? অর্থকষ্টে আপনি হাঁপিয়ে উঠেছেন, চেষ্টা করেও যেন কিছুতেই সফলতা আসছে না, আর আপনি মনে মনে ভাবছেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু তারপর একসময় হঠাৎ করেই যেন কিছু বদলে যেতে শুরু করল। একটি ফোন কল, একটি সুযোগ, কারো দেওয়া একটি সহানুভূতির হাত, যেখান থেকে আপনি কল্পনাও করেননি সেখান থেকেই রিজিকের দরজা খুলে গেল। প্রিয় ভাই ও বোন, এইসব ঘটনা কখনোই কাকতালীয় না। এইসব হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া কিছু গোপন সংকেত, যা তিনি পাঠান আপনার ধৈর্য ও ভরসা পরীক্ষার পরপরই। অনেকেই এসব সংকেত বুঝে না, ফলে হতাশায় পড়ে যায় এবং আল্লাহর রহমতের খুব কাছাকাছি এসেও ফিরে যায়। আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে জানব, টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের জীবনে যেসব গোপন ইশারা পাঠান সেগুলো কিভাবে চিনব এবং কিভাবে সেই সংকেতের মানে বুঝে নিজেকে প্রস্তুত করব বরকতময় রিজিক গ্রহণের জন্য। বিশ্বাস রাখুন, আপনার জন্য যে রিজিক নির্ধারিত তা কেউ কেড়ে নিতে পারবে না। শুধু দরকার সেই সংকেতগুলোকে চিনে নেওয়া আর মনে রাখা, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না।
সংকেত ১: ইবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি। আপনি যখন লক্ষ্য করেন আপনার অন্তরে নামাজের জন্য এক অদ্ভুত ভালোবাসা জন্ম নিচ্ছে, আগের মতো আর অলসতা আসছে না, বরং সময় মতো উজু করে নামাজে দাঁড়াতে ইচ্ছে করছে। আপনি রাতের নীরবতায় একা বসে কাঁদতে চাইছেন আল্লাহর কাছে, অথবা কুরআনের প্রতিটি আয়াত যেন আপনার জীবনেই নাজিল হচ্ছে মনে হচ্ছে, তখন বুঝে নিন এটি কোনো সাধারণ অনুভব নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রুহানি ডাক। তিনি আপনার হৃদয়কে নরম করছেন, তাকে তৈরি করছেন একটি পবিত্র দায়িত্বের জন্য। অনেক সময় দুনিয়াবি রিজিক পাওয়ার আগে আল্লাহ চান আপনি যেন তার দিকে ফিরে আসেন, কারণ তিনি জানেন যদি আপনি আগে আত্মিকভাবে প্রস্তুত না হন তাহলে অর্থ, সাফল্য বা সম্পদ আপনাকে গুনাহের পথে ঠেলে দিতে পারে। তাই আল্লাহ আপনাকে প্রথমে নিজের ইবাদতের দিকে টেনে নেন, আপনার অন্তরকে পরিশুদ্ধ করেন, তাকে বানিয়ে তুলেন এমন এক পাত্র যেটি তার পক্ষ থেকে দেওয়া রিজিক, সম্মান এবং বরকত ধারণ করার যোগ্য। কুরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরের প্রশান্তি।
সূরা রাদ, আয়াত ২৮। এই প্রশান্তি রিজিকের প্রথম ইঙ্গিত। এটি বোঝায় আপনার জীবনে ইতোমধ্যেই কিছু আসতে শুরু করেছে, কিন্তু সেটা টাকা নয়, তার চেয়েও বড় কিছু, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি ও নৈকট্য। তাই এই পরিবর্তনকে হালকাভাবে নেবেন না। এই ইবাদতের টানই হচ্ছে আপনার জীবনে রিজিক ও রহমতের সূচনাবিন্দু।
সংকেত ২: অস্বস্তিকর পরিস্থিতির হঠাৎ পরিবর্তন। জীবনের এমন একটা সময় আসে যখন মনে হয় সব দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। আপনি চাকরি হারিয়ে ফেলেছেন, ব্যবসায় একের পর এক লোকসান, পরিবারে ঝামেলা, এমনকি প্রিয়জনদের দূরত্ব, সব কিছু যেন আপনাকে একা করে দিচ্ছে। আপনি হয়তো ভেবেছেন এটা আল্লাহর গজব, কিন্তু জানেন কি, এই দুর্দশাই হতে পারে একটি আশীর্বাদের সূচনা। আল্লাহ অনেক সময় আপনার চারপাশ থেকে সেই সব জিনিস বা মানুষ সরিয়ে দেন যেগুলো আপনাকে দেরিতে ক্ষতি করত কিংবা আপনাকে আটকে রেখেছিল আপনার আসল রিজিক থেকে। তাই হঠাৎ করেই আপনি টের পান, যেখান থেকে আপনি অপমানিত হয়ে বেরিয়ে এসেছিলেন সেখানেই এখন কেউ আপনাকে দাওয়াত দিয়ে ফের ডাকছে। যেই কাজটা কিছুতেই হচ্ছিল না, সেটাই আজ আপনার হাতে এসে গেছে সহজে। এটাই সংকেত, আল্লাহ শিফট করছেন আপনার জীবনকে। তিনি বন্ধ দরজার মাধ্যমে আপনাকে দৃষ্টি দিচ্ছেন নতুন কিছু দেখার। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত ৫। এটি শুধু কষ্টের পরে স্বস্তি নয়, কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে পরবর্তী রিজিকের চাবিকাঠি। এই হঠাৎ পরিবর্তন মানে হচ্ছে আল্লাহ আপনাকে সরিয়ে নিচ্ছেন সেই জায়গা থেকে যেখানে আপনি থাকলে আপনার রিজিক আসতে পারত না। তাই পরিবর্তনে ভয় পাবেন না। যেটা আপনি হারাচ্ছেন বলে মনে করছেন, সেটাই হয়তো আপনার রিজিকের দরজা খুলে যাওয়ার আলামত।
সংকেত ৩: অপরিচিত লোকের মাধ্যমে সাহায্য পাওয়া। আপনি হয়তো অনেক দিন ধরে একটা সুযোগের অপেক্ষায় ছিলেন। ব্যাংক থেকে লোন পাচ্ছেন না, ব্যবসার কোনো বিনিয়োগকারী খুঁজে পাচ্ছেন না, বা আপনার দক্ষতা অনুযায়ী কোথাও মূল্যায়ন পাচ্ছেন না। তখন হঠাৎ করে এক অপরিচিত ব্যক্তি আসে। কেউ একজন আপনার প্রজেক্টে ইনভেস্ট করতে চায়, কেউ হয়তো আপনাকে অন্য কোথাও রেফার করে, এমনকি এমন একজন যার সঙ্গে আপনার আগে কখনো দেখা হয়নি, সে হয়তো বলল, আপনার কাজ দেখে আমি মুগ্ধ। আপনি হয়তো ভাবেন এটা কাকতলীয়, কিন্তু না, আল্লাহর কোনো কিছুই কাকতলীয় নয়। এই অচেনা মুখ আপনার জীবনে পাঠানো হয়েছিল আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবেই।
আল্লাহর সাহায্য সবসময় সরাসরি আকাশ থেকে নামে না, অনেক সময় তা আসে মানুষের অন্তরের মধ্যে আল্লাহ যে চিন্তা ঢেলে দেন তার মাধ্যমে। যেমন কেউ হঠাৎ বলে বসে, ভাই, আপনি এত কষ্ট করছেন কেন? আসেন, আমি একটু সাহায্য করি। কুরআনে আল্লাহ বলেন, তোমার প্রতিপালক যাকে ইচ্ছা সম্মানিত করেন এবং যাকে ইচ্ছা অপমান করেন, সমস্ত কল্যাণ তার হাতেই। সূরা আল ইমরান আয়াত ২৬। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহ যখন আপনার রিজিক নির্ধারণ করেন, তখন তিনি সেই রিজিক আপনার কাছে পৌঁছানোর জন্য মানুষ, পরিবেশ, সময় সব কিছু একসাথে সাজিয়ে দেন। আপনি হয়তো একটা দরজা দেখছিলেন, কিন্তু আল্লাহ হয়তো পেছনে ১০টা দরজা খুলে রেখেছিলেন এবং তাদের মধ্যে একটির চাবি ছিল একজন অপরিচিত মানুষের হাতে। তাই কেউ যখন আপনার পাশে এসে দাঁড়ায় বিনা শর্তে, তখন সন্দেহ নয়, বরং কৃতজ্ঞতা নিয়ে বলুন, আলহামদুলিল্লাহ, হয়তো এই মানুষটির মাধ্যমে আল্লাহ আমার রিজিক পাঠিয়েছেন।
সংকেত ৪, নিজের ভেতরে কৃতজ্ঞতা অনুভব। অনেক সময় আপনি কিছুই পাচ্ছেন না, না চাকরি, না সুযোগ, না কাঙ্ক্ষিত কোনো ফলাফল। তবুও আপনার ভেতরে এক ধরনের শান্তি কাজ করে। আপনি বলেন, আলহামদুলিল্লাহ, যা আছে তাতেই আমি সন্তুষ্ট। এই অনুভবটাই আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। এই মুহূর্তেই আপনি প্রমাণ দিচ্ছেন, আপনি শুধু দুনিয়ারই নয়, বরং আখিরাতেরও একজন প্রার্থী। আল্লাহ এমন বান্দাকে খুব ভালোবাসেন যে প্রাপ্তির চেয়ে দাতার ওপর বেশি ভরসা রাখে, যে শুধু দোয়ার ফল দেখে খুশি হয় না, বরং দোয়া করার সুযোগ পেয়ে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ডাকতে দিয়েছেন। আপনি যখন কৃতজ্ঞ থাকেন, তখন আপনি দরজা খোলার আগে দরজার সামনে সিজদা করেন। এটাই সেই মুহূর্ত যা আল্লাহর কাছে এতই প্রিয় যে তিনি বলেন, এখন আমি তোমার রিজিক বাড়াব, কারণ তুমি আমার দেওয়া অল্প জিনিসেও সন্তুষ্ট হয়ে গেছ। কোরআনে আল্লাহ ইরশাদ করেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তাহলে আমি তোমাদের আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। কৃতজ্ঞতা মানে এই নয় যে আপনি পরিপূর্ণ হয়ে গেছেন, বরং কৃতজ্ঞতা মানে আপনি স্বীকার করছেন আল্লাহ যা দিয়েছেন তা তার কৃপা, আর যা দেননি তা তার হিকমা। এমন কৃতজ্ঞ হৃদয়ের জন্যই আল্লাহ বরকতের দরজা খুলে দেন এমনভাবে যা আপনি বুঝতেও পারবেন না, কিন্তু অনুভব করবেন সব কিছু বদলে যাচ্ছে। সুতরাং আপনি যদি আজ অল্পের মাঝে কৃতজ্ঞ হতে শিখে যান, তবে আল্লাহ আপনাকে এমন কিছু দেবেন যা অবাক করে দেওয়া রিজিক হিসেবেই আপনার জীবনে আসবে।
সংকেত ৫, ছোট ছোট পরীক্ষা।
টাকা আসার ঠিক আগে আল্লাহ আপনাকে কিছু অদ্ভুত এবং অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে ফেলে দেন। সেগুলো অনেক সময় এত ছোট যে আপনি খেয়ালও করেন না, কিন্তু এর প্রতিক্রিয়া আপনার নিয়তি বদলে দিতে পারে। হয়তো কেউ আপনাকে টাকা ধার চেয়ে সময় মতো ফেরত দিল না, হয়তো এমন কিছুতে খরচ হল যেটা আপনি একদম পরিকল্পনায় আনেননি, বা এমন কিছু হল যেখানে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে আপনি হতাশ হয়ে পড়লেন। কিন্তু এই ছোট ছোট ঘটনাই আসলে একটি পরীক্ষামূলক সংকেত। আল্লাহ দেখতে চান আপনি রাগ করেন নাকি ধৈর্য ধরেন, আপনি অভিযোগ করেন নাকি সবর করেন। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের অবশ্যই কিছু ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। টাকা আসার আগে আপনি যদি বারবার বলেন, কেন এমন হচ্ছে আমার সাথে, তাহলে আপনি পরীক্ষায় ফেল করতে পারেন। কিন্তু আপনি যদি বলেন, আল্লাহ জানেন, আমি সবর করব, তবে আপনি রিজিক পাওয়ার উপযুক্ত হয়ে উঠছেন। অনেক সময় আল্লাহ আপনাকে ছোট একটা পরীক্ষার মধ্যে ফেলে, শুধু এটা দেখার জন্য আপনি দুনিয়ার প্রতি হতাশ নাকি তার প্রতি বিশ্বাসী, আপনি সমস্যার আকার দেখছেন নাকি সমাধানদাতার দিকে তাকিয়ে আছেন। এই পরীক্ষাগুলো অনেকটা রিজিকের ডোরবেলের মতো, যা বেজে উঠে আল্লাহকে জানান দেয়, এই বান্দা এখন প্রস্তুত। তাই যখন অপ্রত্যাশিত কোনো খরচ আসে, জরুরি কোনো সমস্যায় পড়েন কিংবা কোনো টাকা আটকে যায়, তখন ভয় নয়, বরং বিশ্বাস রাখুন। কারণ আপনি যদি পরীক্ষায় উত্তীর্ণ হন, রিজিক আর কল্পনার বাইরে চলে আসবে আপনার দোরগোড়ায়।
সংকেত ৬, প্রচেষ্টার পর ফলাফলের বার্তা আসা। আপনি হয়তো অনেক দিন ধরে চুপচাপ চেষ্টা করে যাচ্ছেন, আবেদন করছেন চাকরির জন্য, নতুন ক্লায়েন্ট ধরার চেষ্টা করছেন, ব্যবসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রতিদিন তাহাজ্জুদে উঠে আল্লাহকে ডাকছেন। মনে হচ্ছে কিছুই হচ্ছে না, কোথাও থেকে কোনো রেসপন্স নেই, দোয়ার পরেও দেরি হচ্ছে। আপনি প্রায় হাল ছেড়ে দিতে বসেছেন, আর ঠিক তখনই হঠাৎ একদিন একটি ফোন আসে। হয়তো কেউ বলে, আপনার প্রজেক্টটা সিলেক্ট হয়েছে, অথবা একটা ইমেইল আসে, we are pleased to inform you, বা এমন কেউ পাশে এসে দাঁড়ায় যার মাধ্যমে আপনার দরজা খুলে যায়। এই মুহূর্তটাই আল্লাহর দেওয়া গোপন সংকেত। আপনার ধৈর্য আর প্রচেষ্টা বৃথা যায়নি। আল্লাহ কুরআনে বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত ১৮৬।
অর্থাৎ আপনি যখন দোয়া করেছেন, আল্লাহ তখনই শুনেছেন, কিন্তু ফলাফল এসেছেন তখন যখন আপনি তার উপযুক্ত হয়েছেন। অনেক সময় ফলাফল আসে আপনার টাইমে না, আল্লাহর নির্ধারিত সময়ে। আর ঠিক তখনই আসে এমন এক মেসেজ বা সংবাদের ঝলক, যা শুধু দরজা নয়, পুরো ভবিষ্যৎ খুলে দেয়। তাই মনে রাখবেন, আপনার প্রচেষ্টা যদি সত্যি হয়ে থাকে আর দোয়া যদি আন্তরিক হয়, তাহলে ফলাফল আসবেই। এবং যখন তা আসে, সেটার যে কোনো সাধারণ মেসেজ থাকে না, তা হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে পাঠানো সুসংবাদ।
সংকেত ৭, নিজের ভেতরে অদ্ভুত আত্মবিশ্বাস। সব কিছু আপনার বিপক্ষে যাচ্ছে, টাকা নেই, চাকরির খবর নেই, চারপাশে হতাশা, মানুষও আপনাকে অবমূল্যায়ন করছে। কিন্তু আশ্চর্যজনকভাবে আপনার ভেতরে এক ধরনের শান্তি, একটা নিশ্চয়তা, একটা গভীর আত্মবিশ্বাস জন্মে নিচ্ছে। এই আত্মবিশ্বাস কি আত্মপ্রতারণা নাকি আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুপ্রেরণা? সূরা ফাতের ৪ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি মুমিনদের মনে প্রশান্তি দান করেন যাতে তারা তাদের ঈমানের সাথে আরও ইমান বৃদ্ধি করতে পারে। আকাশসমূহ এবং পৃথিবীর বাহিনীসমূহ আল্লাহেরই, এবং আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। যখন আল্লাহ কারো উপর সন্তুষ্ট থাকেন, তখন তিনি সেই বান্দাকে ভিতর থেকে শক্ত করে দেন। তখন পরিস্থিতি যত খারাপই হোক না কেন, আপনার হৃদয় বলে ঘুরে দাঁড়ানোর সময় খুব কাছেই। এটা সেই সময় যখন আল্লাহ আপনার ঈমানকে পরিণত করছেন বিশ্বাসে, আপনার হতাশাকে রূপান্তর করছেন ভরসায়, এবং এই আত্মবিশ্বাসী হয়ে যায় রিজিক আগমনের এক চূড়ান্ত সংকেত। আপনি হয়তো এখনও অর্থ হাতে পাননি, কিন্তু আপনার হৃদয়ে সান্ত্বনার আজান হয়ে গেছে, তোমার জন্য কিছু আসছে খুব শীঘ্রই। মনে রাখবেন, মানুষ যখন আপনার সম্ভাবনা দেখে না, আল্লাহ তখন আপনার ভেতরের আলো জ্বালিয়ে দেন, যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে সেই পথে যেখানে আপনার রিজিক অপেক্ষায় আছে।
সংকেত ৮, তাওবা ও আত্মসমালোচনার অনুভব। এক সময় আসে যখন আপনি নিজেকে ঘিরে ভাবতে শুরু করেন, কেন আমি এমন কাজ করেছি? কেন এতবার ভুল করেছি? আমি কি সত্যিই আল্লাহর কাছে ফেরত যেতে পারব? এই ভাবনা হয়তো প্রথমে ভয় ও দুশ্চিন্তার কারণ মনে হয়, কিন্তু আসলে এটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার অন্তরে নরম হওয়ার দাগ। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার হৃদয়কে পবিত্র করতে শুরু করেন।
রিজিক আসা মানে শুধু টাকা বা সম্পদ পাওয়া নয়। সত্যিকারের রিজিক হল আত্মার পরিশুদ্ধি, মন ও অন্তর থেকে গুনাহমোচন। যখন আপনি তওবা করেন, তখন আল্লাহ আপনার মনের দরজাগুলো খুলে দেন, আপনার অন্তরকে প্রশান্ত করেন, যাতে দুনিয়াবি রিজিক কখনো আপনার ইমানের ক্ষতি করতে না পারে। আল্লাহ কুরআনে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং পরিষ্কার পরিচ্ছন্নদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২। এই তওবার অনুভূতি আসলে আল্লাহর একটি বিশেষ রহমত, যা আপনার জন্য একটি নতুন জীবন শুরু করার বার্তা বহন করে। তওবা মানে শুধুমাত্র পাপ থেকে ফিরে আসা নয়, এটা মানে আপনার জীবনে আল্লাহর নতুন রিজিকের প্রস্তুতি। যেই ব্যক্তি সত্যিকারের তওবা করে, সে আল্লাহর দয়ায় স্নিগ্ধ ও নির্মল হৃত্য পায়। তার রিজিকে বরকত আসে আর তার কষ্ট ও বাধা ধীরে ধীরে দূর হয়। তাই যদি আজ আপনি আপনার ভুলগুলো নিয়ে চিন্তা করেন, তাহলে জানুন এটা আল্লাহর পক্ষ থেকে একটি আশার আলো, একটি বার্তা যে তিনি এখন আপনার জন্য ভালো কিছু পরিকল্পনা করছেন, যা আপনার পুরনো গুণাগুলোকে মুছে দিয়ে আপনাকে নতুন করে গড়ে তুলবে। এই তওবা ও আত্মসমালোচনার মধ্য দিয়েই আসে জীবনের পরিবর্তন, আল্লাহর কাছে কাছাকাছি যাওয়ার সেরা পথ, আর সেই পথের শেষ পর্যায়ে দাঁড়িয়ে থাকে আপনার বরকতময় রিজিক।
সংকেত ৯, অদেখা দোয়ার ফলাফল। আপনি হয়তো অনেক কিছু ভুলে গিয়েছেন। সেই সময়ে যখন আপনি একাকী ছিলেন, রাতের অন্ধকারে কাঁদছিলেন এবং আল্লাহর কাছে নিজের গোপন কষ্ট, আশা ও আকাঙ্ক্ষা বলছিলেন। মনে হয় যেন সেই মুহূর্তগুলো খুব দূরে, কিন্তু আল্লাহ জানেন, মনে রেখেছেন এবং সংরক্ষণ করেছেন। হয়তো আপনি মনে করতে পারেন না, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না আপনার একটিও দোয়াকেও। আপনার অজান্তেই তিনি সেই দোয়ার সংগ্রহশালা তৈরি করে রেখেছেন, যেখানে রাখা আছে সব মানুষের গোপন কান্না, ইচ্ছা ও আকাঙ্ক্ষার জবাব। আল্লাহ কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহর কাছে ডাকা কখনো বৃথা যায় না। আপনি যখন সত্যিকারের ইমান ও ভরসার সঙ্গে ডেকেছেন, তখন আল্লাহ নিশ্চয়ই সাড়া দিয়েছেন, শুধু সময় নির্ধারণ করেছেন আপনার জন্য। তাই আজ যে টাকা বা রিজিক আসছে, হয়তো তা এক দীর্ঘ সময় আগের সেই একাকী রাতের দোয়ার ফলাফল। আপনি হয়তো সেই রাত একা ছিলেন, কেউ আপনার কষ্ট বুঝত না, কিন্তু আল্লাহ আপনার পাশে ছিলেন, শুনছিলেন, রেখেছিলেন এবং আজ আপনাকে উত্তরে দিয়েছেন।
এই বাস্তবতা আমাদের শেখায়, আমাদের ছোট ছোট কান্না, গোপন আর্তনাদ, যা আমরা মনে করি আর কেউ জানে না, আল্লাহ তা সব জানেন, মনে রাখেন আর সময় এলে সঠিকভাবে সাড়া দেন। তাই আজ আপনি যদি রিজিকের এই বর্ষণ অনুভব করছেন, তাহলে জানুন এটা আল্লাহর রহমতের স্পর্শ, যে রহমত আপনার পুরনো দোয়ার জবাবদিহি।
সংকেত ১০, আপনার হৃদয়ের গভীরে আশ্চর্য শান্তি। জীবনের সকল দুশ্চিন্তা, অস্থিরতা ও ঝামেলার মাঝেও হঠাৎ করেই আপনার হৃদয়ে আসে এক গভীর শান্তি, যেন সবাই হারিয়ে গেছে, কিন্তু আল্লাহ আপনার সঙ্গে আছেন। আপনি বলেই ফেলেন, আল্লাহ আছেন, তিনি সব দেখছেন, তিনি আমার সঙ্গে। এই হৃদয়ের প্রশান্তি শুধুমাত্র মনুষ্য সৃষ্টি নয়, এটি আল্লাহর কাছ থেকে একটি বিশেষ অনুগ্রহ, একটি অলৌকিক উপহার। এই শান্তি হল সেই নিঃশব্দ আওয়াজ যা বলে, ভয় করো না, তোমার রিজিক আসছে, তোমার পথ আলোকিত হবে। এটি সেই ধরনের আত্মবিশ্বাস যা আসে শুধুমাত্র সেই ব্যক্তির অন্তরে যার জন্য আল্লাহর পরিকল্পনায় রয়েছে বিশেষ বরকত, যার জীবন নতুন করে সাজানো হবে, যার চেষ্টা, ধৈর্য ও দোয়া আল্লাহ গ্রহণ করেছেন। কুরআনে আল্লাহ এই শান্তির কথা বলেছেন, যারা ইমান এনেছে এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত, আল্লাহর স্মরণেই হৃদয়ের প্রশান্তি। সূরা রাদ আয়াত ২৮। এই প্রশান্তি কখনো আসে না সময়ের প্রাপ্তি বা মানুষের কৃতজ্ঞতায়, এটি আসে আল্লাহর কাছ থেকে, যখন তিনি চান আপনাকে সাহস ও ধৈর্য দেওয়ার জন্য। তাই আপনি যদি আজ এই শান্তি অনুভব করেন, তাহলে বুঝে নিন এটি আপনার রিজিকের আগমনের পবিত্র সংকেত। আপনি যতই সমস্যার মুখোমুখি হন না কেন, এই শান্তি আপনাকে অদৃশ্য শক্তি দিচ্ছে, আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। মনে রাখুন, রিজিক শুধু টাকা নয়, বরং আল্লাহর কাছ থেকে পাওয়া আত্মার শান্তি ও ভরসা। এটাই আসল সম্পদ যা দুনিয়া ও আখিরাত দুটোতেই আপনার সঙ্গী হবে।
প্রিয় ভাই ও বোনেরা, টাকা, রিজিক, সফলতা এসব কিছুই শুধু বাহ্যিক জিনিস নয়। আসলে এগুলো হল আল্লাহর বিশেষ নিয়ামত, যা তিনি আমাদের মন, অন্তর ও আমল অনুযায়ী দান করেন। আল্লাহ প্রথমে আমাদের আত্মাকে প্রস্তুত করেন ধৈর্য, কৃতজ্ঞতা, সৎ নিয়ত ও ভালো কর্মের মাধ্যমে। তারপরই তিনি তার রহমতের দরজা খুলে দেন। আজ আপনি হয়তো দুনিয়ার বিপত্তিতে পড়ে হতাশ, তবে মনে রাখুন, আল্লাহর দেওয়া এই গোপন সংকেতগুলো আপনার জীবনে দেখা মানেই রিজিক আসছে, সফলতা আসছে, আল্লাহর পক্ষ থেকে আপনাকে নতুন সুযোগ আসছে, শুধু সময়ের অপেক্ষা, যা আল্লাহ নিজেই ঠিক করছেন। তাই সংকেতগুলো চিনে নিন, হৃদয়ে ধারণ করুন আর ধৈর্য ও বিশ্বাস হারাবেন না কখনো।
আপনি যদি আজকের এই ভিডিও থেকে অন্তরে আলোর ঝলক খুঁজে পেয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিন। এটা আমাদের জন্য অনুপ্রেরণা। সাবস্ক্রাইব করে রাখুন, যেন আরও এমন প্রেরণাদায়ক ও আলোকিত ভিডিও পেতে পারেন। আর শেয়ার করে দিন আপনার পরিবার, বন্ধু ও পরিচিত কারো কাছে, যিনি হয়তো আজ আল্লাহর এই সংকেতগুলো খুঁজছেন কিন্তু বুঝতে পারছেন না। আল্লাহ তাআলা আপনাদের রিজিক বহুগুণ বৃদ্ধি করুন, হালাল ও বরকতময় করুন, আর আপনার অন্তরকে দান করুন দৃঢ় ইমান ও tawakkul এর সৌন্দর্য। আমাদের দোয়া থাকবে, আল্লাহ আপনার সকল কষ্ট দূর করুক, আপনার জীবন আলোকিত করুক আর আপনাকে জান্নাতের উজ্জ্বল স্থান দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।